বিট্টু, বিট্টু না, গিট্টু। মাইক হলো ঢাকা শহর স্বপ্নের শহর। আমি এই শহরটা দুঃস্বপ্ন বানাই ফেলি। ভাইয়া বেয়াদবি মাফ করুন ভাইয়া, কান্না সালাম আলাইকুম।
এই বেট মানুষ কে পোলাপান মানুষ।
আদর মধ্যে তো ভাই অন্য দিবে।
গিট্টু বাজ, গিট্টু বাজ। এখানে গিট্টু শুধু ঝামেলা লাগায়, মজা ও হাসি ড্রামা খায়। বিনোদনে ছুটে চলে হাতে, নেও ব্যাপারটা ভাবনা রাতে। গিট্টু বাজ, গিট্টু বাজ, গিট্টু বাজ।
গরম রে ভাই, কয়টা বাজে আজকে?
কে
ভাই এটা কি অ্যাড্রেস দেখেন তো ভাইয়া, অ্যাড্রেসটা কি এটা?
বাইরে? হ্যাঁ, কি চাই?
ওই যে রকি ভাই আছে না, আমি তো লাগে খালাতো ভাই।
হ্যাঁ হ্যাঁ তো ভাই আসেন ভাই। এই রকি ভাই, দেন তো কেজি না আইছে আপনার লোক, আপনার বুঝে।
কেডা কি রে ভাই,
কিরে মামা,
ভালো আছিস?
তুই তো পুরো শুকাই গেছিস, কি রে?
তোর কথা মনে হয় কে?
কি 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 বস,
যাই হোক আইসো, তোর আইতে পেলাম আর নগদ আয় বলে বেটা যা হইছে যাই হোক, তোর থেকে লাভ আছে, তুই আইসো যা ফ্রেশ ট্রেশ হয় এক লগে খাম যা।
এই অবস্থা কেন তোর? এই অবস্থা কি লেগে বললাম না। দেখ না কই তুই রেখে দে না, দে তোরা এটা মেহমান আইছি,
রাখ এনে এনে রেখে যা। তুই কি আমার মেহমান?
তাহলে কি
তুই রুম মে
খাতির করতে হবে না মেহমানদের?
দেখ।
ব্যাগটা লয়ে যাব
হ্যাঁ যা, আরে যা বেটা যা।
এটা তোরা একটা দে বেটা। কোন দিকে আসবো,
দেখ কোন আর আমি খরচ কে
কোন দিকে আসবো?
সোজা যা, চোখ জেনে যায় ওদিকে আসবি।
তুই আর ভালোই নিলে হালা, ভালোই যা বুঝছস, ভালোইতে পয়সা লাগে।
আমার টাকা লাগবে রে, ভালো হইতো আমার টাকা লাগবে।
কত লাগবে ক? আচ্ছা আমার কাছে নিবি?
তোর তো যা আছে ওটি তৈব না সব।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো। এবার সে নতুন আসছেন না?
হ্যাঁ,
দেশের বাড়ি কই?
বরিশাল।
বরিশাল। আমি মোবাইল মনে সমস্যা থাকে একটু করলাম,
না ভাইয়া, মানে একটু সমস্যা।
একটু সমস্যা।
হুম,
এ বাসায় ভালো লাগছে ভাইয়া?
মোটামুটি।
আপনি যতক্ষণ অ্যান্সার দেন না ততক্ষণ আমি খাবার খেতে পারবো না।
কি মেয়ে, আপনি কি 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 বললেন?
আপনি যতক্ষণ কথার উত্তর দেন না ওই সময়ের ভিতরে আমি খাবার খেতে পারবো, এটা বলছি।
ও বুঝছি, বুঝছি,
আপনারা আইতেও পারেন যাইতেও পারেন না,
বুঝলাম না ভাই, আপনি কি কি বললেন?
মানে কয় না এই যে বরিশালের মানুষ আইতেও পারে যাইতেও পারে,
কি কানে বুঝলাম না।
বুঝতে পারবেন। ওই রকি ভাই আছে না, আপনার নামটা নাকি ভাইয়া?
রনি।
রনি। ওই দেখেন আপনার লগে থাকতে থাকতে আমিও তো নাই। যাই হোক, এটা আমার ঠিক হয়ে যাবো। এখন কথা হচ্ছে ভাইয়া, এই বাসায় কিছু নিয়ম কানুন আছে, নিয়ম কানুন আমি বলে দিই।
বলুন।
আমার দিকে তাকান, মোবাইল তো অফ রাখেন না।
শুনতেছি। নাম কল দিছে একজন, বুঝছেন, ওই নামারই গার্লফ্রেন্ড হয়।
আচ্ছা আমার কথা শোনেন, বাসায় একটা নিয়ম কানুন আছে। মূলত এই বাসার যে ক্যাডার, একটা বাসার একটা ক্যাডার থাকে না, চেয়ারম্যান থাকে না, এই বাসার চেয়ারম্যান হইলো আমার মামা বাচ্চু ভাই।
হ্যাঁ, হুম,
পরিচয় হইবেন, আস্তে ধীরে পরিচয় হইবেন। আর ওই যে রকি ভাই,
ছবি আছে আপনার কাছে?
ছবি না, আমার কাছে ফোন নাই। রকি ভাই হইলো এই বাসার একটা মেম্বার, আর আমি হইলাম ওই যে চেয়ারম্যানের পরে মেম্বার থাকে না, আমি হইলাম এই বাসার মেম্বার, বুঝছেন?
জি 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 জি। চাপা মারতেছেন না তো?
হ্যাঁ
চাপা মারতেছেন না তো?
না, চাপা মারুম কে লেগে ভাই? আমি হইলাম কুমিল্লা শহরের শিল্পপতি পোলা, আমি যদি চাপা মারি এটা কি আমার লগে যায়?
হুম, কোন কোন শিল্পপতি আপনার?
শিল্পপতি আছে, বড় ধরনের শিল্পপতি, পুরো কুমিল্লা শহরের একজন বড় শিল্পপতি, নাম হয়তো শুনছেন, আবার বরিশালের মানুষ না শুনতে পারেন।
না, নাম কি আপনার?
আস্তে ধীরে। আমার নাম,
না না, আপনার বাবার নাম।
আমার বাপের নাম হলো কর্মতালি।
কমতালি,
মানে শিল্পপতি কর্মতালি। আর আমার নাম হলো জনি আলী, মানে সবাই আমার জনিকে ডাকে, আর এ বাসার সবাই আমার গিট্টুকে ডাকে।
বিট্টু,
বিট্টু না, গিট্টু।
জিট্টু,
ঘরে শিকার গি, টয় টয় শিকার টু, গিট্টু।
বি বিট্টু,
মেজাজটা খারাপ হয় না? আরে ভাই গিট্টু, গিট্টু।
বিট্টু।
হ্যাঁ, আপনার নাম কোন লাগবো না?
আচ্ছা, বা বাদ দেন।
হ্যাঁ,
এখন আমরা কাজের কথায় আসি।
কি এর কাজের কথা? আপনি কাজ বাজ করেন
আছি তো শহরে কাজ করতে। আচ্ছা ভাই, আপনি শহরে কিভাবে আসলেন?
ঢাকা শহরে? তাহলে শুনেন, ফ্ল্যাশ ব্যাকে যাই। ও শালার ঘুমাই গেলাম গা। সায়দাবাদ তো নামার কথা আসছিল, সায়দাবাদ নিয়ে এটা। মাইক হলো ঢাকা শহর স্বপ্নের শহর। আমি এই শহরটা দুঃস্বপ্ন বানাই ফেলে। যাত্রাবাড়ি 12 নম্বর বাড়ি, কত?
100 টাকা। হ্যাঁ ভাই, আপনি ঠিকানা কি?
এটা
হ্যাঁ ভাই, দেই।
বাসাটা ব্যাচেলার টাইপ টাইপ লাগে।
কেডা তুই? কেডা?
বাচ্চু মামা আছে, বাচ্চু মামার বাইক না আমি।
ও, তুই বাচ্চু ভাইয়ের বাইক না? তোর মতো পোলাপান ছোট ছোট তো ঘরে আর 10টা রান দিবে। আয় ঘরে আয়।
হাইট কম বুদ্ধি বেশি, খরচও কম। হরেন মিয়া।
ভাই, আপনার কাহিনী কি শেষ হয়েছে?
হ্যাঁ ভাই, এটাই মূলত আমার ঢাকা শহরে আসার কাহিনী। হ্যাঁ ভাই উঠেন তো মিয়া, আপনি ঘুমাই গেছেন মিয়া। ও ও ও কথা গেল না করবেন কেন?
ভাই, আপনার কথা শুনতে শুনতে আমার ঘুম পাইয়া গেছে।
ঘুম পাইছে ভাই না? হালারে আই গল্প শোনাই আর হালায় ঘুমায়, হালারে লাথি দিছে, আই ঠিকই করছে।
কিরে, কি অবস্থা? ফ্রেশ হইছস?
আরে ভাই,
গিট্টু মনে হয়
হ খালাই বেটা ইয়া জানোস কি কি করছে?
কি করছে?
বল, লাত্তি মেরে দৌড় দিছে।
পাতলা লাথি মারছে? কি লেগে মারছে?
হ, ওই গল্প বলতাছিল একটা কি কি জানি, তারপর ঘুমাই গেছে গা শুনতে শুনতে, তারপর লাত্তি মেরা দৌড় মারছে।
তার আমি ডাকতাছি, এই কি হইছে? এই গিট্টু, গিট্টু, এই জনি,
এক মামার পরে মারছে বিষে আরেক মামার গোটা, তার মানে এই মামার ওই মামার করতেছে বিষা বিষি। সেটা দেখতে পারে। ভাইয়া ডাকাইছেন আমারে?
আয় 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 আয়, এনে বহ।
ভাইয়া কি আর কইবেন?
কান ধর। এই বেটা মারিস, পোলাবান না বুঝে নেই।
মানুষ লাগে।
কান ধর, ব।
ভাইয়া দেখছেন আর উপর হাত তুলে ভাইয়া, আমি কিন্তু মামার কাছে বিচার দেবো ভাইয়া। আবার আবার আলোকে বেয়াদবি করতেছে ভাইয়া।
তুই নাকি ওরা লাত্তি মারছস?
ভাইয়া বেয়াদবি মাফ করুন ভাইয়া, কান্ডা সাল্লা ভাই। ভাইয়া আই ওরে কি লেগে মারুম? ওর যদি দোষ না থাকে আই কি লেগে ওরে মারুম ভাইয়া? কোনারে অতি কি রনি নাকি সনি আপনাকে বরিশালা মাল এটা ভাইয়া। অতি আরে নাম ধরে ভেঙ্গেছে ভাইয়া, নাম ধরে ভেঙ্গেছে, তারপর আলোকে বেয়াদবি করছে ভাইয়া, এর লাগে আই একটু শাসন করছি ভাইয়া। মানে এত যদি আমার দোষ হয়, এত যদি আমার ভুল হয় ভাইয়া, তাহলে ভাইয়া আন্নের আমার আন্নে আরে শাস্তি দেন ভাইয়া।
এই বেটা মারিস কে, পোলাবান মানুষ।
ভাইয়া আবার বেয়াদবি করছে না আন্নের সামনে ভাই আরে মারছে, আর তো মন যেতেছে ভাই অন্য ভাইয়া।
আই দেখতাছি রাখ। এই বেটা তুই পোলাবান মানুষ, তোর মারে বেটা ফাউল।
ব্যাট একটা।
থাক।
কুমিল্লার মালাই আরে চিনস তো, যে সময় মহিষতলা দিব না ওই শুনে বুঝবি আই কি মাল।
এই যাইস এদিকে এদিকে এদিকে, এই যাইস যাইস যাইস। এই বেটা তুই জোরে মারলি তুই ওরা পারবি? ওই যে কি গিট্টু বাজারে কেমন হুদাই গিট্টু কই? ওই আমার আর একটা যে লাগা লাগি কইরা যে একটারে খেদাইছে, তোরে থাকতে পারবি এই রুমে বেটা? আর মামা হইলো এই রুমের হেড বেটা।
মামা তাহলে কি আমি ভুল করলাম?
তুই যে তোতলা এটা তো আমি আগের থেকেই জানতাম, তুই যে টেকরা এটা আর আমি জানতাম না। আলাদা আলাদা তোরা রাত্রি দিছে ঠিকই করছে। যা বেটা ফাউল ওরা। আরে তোর আমি লাথি দিতে কইছি বেটা, আমি বিচারটা করতাম না, আমি ঘুমাই যা মরার মতো হয়ে থাকি ফাউল। কথা কইস না, যা আনতে।
GITTU BAZZ, এখানে গিট্টু শুধু ঝামেলা লাগায়, মজা ও হাসি ড্রামা খায়। বিনোদন ছুটে চলে হাতে।